ঘাটে আইসা পাশে বইসা জড়াই তো এ বুকে।
আমাদের গরিলা।
এটা কি নদী?
এটা তিস্তা।
তিস্তা, মুক্তি নদী বলে না?
হ্যাঁ, মূর্তি মূর্তি নদী।
মূর্তি নদীতে যাচ্ছি, আর চা বাগানের মধ্যে দিয়ে। নদীতে তেমন জল নাই, তবুও যাচ্ছি। মন টানলো যে এই শুকনো নদীটাকে এক্সপ্লোর করার।
अच्छा ठीक है।
আর আমাদের সাথে আছে পিছনে দেখো অমিত আছে, আর পিছনে রয়েছে সুজিত দা, আর যে ক্যামেরাটা ধরে আছে তার নাম হচ্ছে শুভশীল। এই দেখে নাও, এই তার কাটাগুলো দেখতে পাচ্ছ, এগুলো পার করে কিন্তু আমরা আসলাম অনেক কষ্ট করে। এই সব জায়গাতে কিন্তু হাতিরা ঘোরাফেরা করে, তার কারণে এই তার কাটাগুলো দেওয়া আছে। এই সামনে নদী, যাই।
না না, ওদিকে যাস না, রিস্ক হবে। বাই চান্স জীব জন্তুগুলো বেড়ে গেলে মুশকিল আছে কিন্তু।
এই তো এইখানে এইখানে
হয়তো কি জানি বুঝতে পারছি কি না, ওই দূরগুলাতে কেউ কি দেখতে পাচ্ছ? ওখানে বাইসান গুলো দেখা যাচ্ছে। এই যে আমাদের অ্যাঙ্গোলা, যার গাঁয়ে ঢুকেছে লোলা।
আর
এখন তো হয়তো শুকনা আছে, বর্ষার সময় এগুলো পুরো ভরে যায়।
এখন আবার তিস্তা নদীতে নামবো।
পুরো বড় বড় পাথর, সেটা পায়ের নিচে, মাথায় নাই, নাহলে ফেটে যেত।
क्या बात कर रहे हैं?
জলটা কেমন রে, গরম না ঠান্ডা?
সেই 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 পরিষ্কার জল হচ্ছে, পুরোটা ফাঁকা। আর যখন বর্ষা হয় তো পুরো জল জল হয়ে যায়। কিন্তু এখানকার স্রোতটা কিন্তু বুঝতেই পারছো, অল্প জল হলেও স্রোতটা অনেক আছে। আর এখানকার কিছুক্ষণ নেচার ভাইব নিব এখন, আর মনটাকে খুব শান্ত করব। তাড়াতাড়ি বেরিয়ে পড়বে এখান থেকে, কারণ এখানে এক্সপ্লোর করার মতন কিছু নাই, বাস ফিলিংস জড়িয়ে থাকবে এখানকার, তাই না? তো চলো।
চাঁদের মতন
মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদ কইরা মুছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বইসা জড়াই তো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে?
তবে
ভালো কেন বাঁচিলা, স্বপ্ন কেন
দেখাইলা ভালো কেন বাসিলা মারে।
ভালো কেন বাঁচিলা ভালোবাসা যাই হোক, যাই হোক, জীবনে অনেক কিছু লুকিয়ে আছে।
হ্যাঁ,
এই সুন্দর ছোট জায়গাতে না আসলে না, মানে জীবনের ছোট ছোট অনুভূতিগুলো, ফিলিংসগুলো যে ঢুকে আছে, না ঘুরলে পাওয়া যাবে না।
ओ गड्डी गड्डी मन मोराया सजन के छोड़ जाए।
গাইস, আমরা এখন রিলস বানাচ্ছি, আর রিলসের জন্য সবাই মারামারি লেগে গেছে, রিলসের জন্য মারামারি, বুঝতে পারছো তো? চলো, এই যে দেখো প্র্যাকটিস চলছে, আর মানে ক্লিপ নিব না, ব্লগটা এখানে এন্ড করছি। আর ব্লগটা কেমন লাগলো বলে দিও। আর চলো বাই।
রেডি,
কি বাই বল।
ও সরি, Bye bye.
বাই বাই।
खत्म।